লজ্জা করে কেরা? লজ্জা তো তারা করে, জাগরে পা দাহে কিন্তু পাত দেবো না, লাগে হাড় করে মেরে দেবো, কিন্তু পাত দেবো না, ও বলো করবোই না। বিয়া করবো বিয়া করবো বিয়া করবো, আর আমি না, আমার বিয়া না। কিছু কিছু মানুষ ভাবতাছে যে আমি একলা এক ঘরে থাকতে পারবো না, একলা এক ঘরে থাকতে ভয় পায়।
বাইগান।
যে মানুষটা একলা এক ঘরে থাকতে ভয় পাইতো, ওই মানুষগুলাই এখন ঘরে যাইতেছে না, বউ দেখে ডরায়। আগে মানুষ ভূত পেট দেখে ডরাইতো, এখন তো দেখি বউ দেখে ডরায়। আপনারা কি কোনো কিছু আসর করছে? টেনশন করার দরকার নাই, জিন পরি ভূত সব কিছুই দূর হয়ে যাব, খালি ঘরে একটা বউ নিয়ে। ও সব এর কাছে কোনো কিচ্ছু না, সব শিক্ষা করে দেবে। বাবা যেরকম তোমার শিক্ষা করে দিতে আছে, বা হয়তো শিক্ষা ওইটা চাও তুমি। লজ্জার ব্যাপার, লজ্জা করার দরকার নাই। লজ্জা করে কেরা? লজ্জা তো তারা করে, জাগরে পা দাহে কিন্তু পাত দেবো না, লাগে হাড় করে মেরে দেবো, কিন্তু পাত দেবো না, ও বলো করবোই না। তো দিন শেষে কবার চাই, মানুষেরটা বাদ দাও, মানুষে কি করতেছে কি না করতেছে, বিয়া কেরা করলো কেরা না করলো ওইসব বাদ দাও, আগে তোমারটা ভাবো। আগে দেখো নিজের পাঙ্গায় পানি পাইছে কিনা নাই।